আল্লাহর ওলি একজন পরিচয় করিয়া আল্লাহর কোনো ওলির কাছে গিয়া আপনে বয়াত অইতা, কোন কোন জিনিস আপনার জীবনের মধ্যে আপনে দেখতে লাগবো বাবাজান। প্রথম অবস্থায় সর্বপ্রথমে খেয়াল করতে আপনার জিন্দেগির মধ্যে আমি যার কাছে বয়াত অইতাম, এই যেন পীর সাব যেইন আছইন, তাইন তরিকতর মধ্যে আছইন কিনা না, ওটা আমি সর্বপ্রথমে আমি যাচাই করতাম। তাইন আল্লাহ আল্লাহ করার যে তরিকা যেগু, তরিকতো তাইন আছইন নি। 2 নম্বরে আমি দেখতাম বলে আমার পীর ও মুর্শিদ যেইন আমি যারে ধরতাম বা বানাইতাম, যার কাছে আমি বয়াত অইতাম, এইন কোনো ধরনর শরীয়তর বারা কোনো বিরোধী কাজর মধ্যে আছইন নি, বড় ধরনর সুদর ব্যবসার মধ্যে জড়িত আছইন নি, বড় ধরনর হারাম কোনো কাজের মধ্যে জড়িত আছইন নি, তাইন শরীয়তর হুকুমর ভিতরে আছইন নি, তান চলা চরিত্র কতটুক নবীজির সুন্নতর উপর দেন কায়েম আছইন নি, ওগুলা সর্বপ্রথমে আমার জীবনের মধ্যে আমি দেখতাম। 3 নম্বরে অইলা বয়াত কার কাছে অইতা, বয়াত কার কাছে অইতা, যার কাছে অইতা এন ইজাজত প্রাপ্ত অওয়া লাগবো। যার কাছে ইজাজত আছে, তান পীরে তানরে ইজাজত দিছইন, তান কাছে বয়াত অইতা গিয়া আপনে। যেমন আমরার গনি আলী সাহেব মারা গেছইন, তাইনও বয়াত করাইতা, তানও অসংখ্য মুরিদান অকল আছইন, কারণ তাইন যেহেতু ইজাজত পাইছইন, গতিকে তান কাছে গিয়া বয়াত অইতা। আখতা চাচার কাছে গিয়া অইলে অইবো নি? জি না, সিলসিলা দেখা লাগে। তান পীর সাবকে, তান পীরর পীরকে, পীরর পীরকে, এইভাবে সিরিয়ালে একবারে রসুলুল্লাহ পর্যন্ত পৌঁছিত। শজরার খোঁজ খবর নিতা, শজরা আছে নি বলে সব কিচ্ছু আমরা তালাশ করা আমাদের পক্ষে সম্ভব নায়। তাহলে একজন বালা আলিমর কাছে যাউক্কা, পরামর্শ লউক্কা, বলে, "আলিম সাব, আমার জীবনে আমি বয়াত অইতাম আছলাম, একজন পীরর ধার লইতাম আছলাম, কার কাছে বয়াত অইলে আমি ফায়দামন্দ অইতাম পারমু?" পীর সাব কার কাছে যাইতা, আলিম সাবর ই ব্যাপারে জানা আছে, কোন পীর সাবর কাছে গেলে ফায়দামন্দ অইবা। যে কোনো একজন আলিম সাবে আপনারে বালা একজন পীর সাবর কাছে লইয়া যাইবা। যাই হোক, আল্লাহর বন্দেগান, যদি ইলা কেউ খাবে যদি দেখিলাইন বুলে আমি অমুকর কাছে বয়াত অইয়ার, আর দেরি করবা না, তান কাছে বয়াত অই যাউক্কা। আর যদি তান কাছে বয়াত অওয়ার পরে যদি কোনোদিন দেখইন আপনার পীর ও মুর্শিদ মারা গেছইন, খাবর তাবির অইয়া থাকছে আপনার পীরর সবক আপনে চালাইতরা না। পীর সাবর কাছে বয়াত অওয়ার পরে সবক দেইন না নি পড়া, সবক যদি চালাইন না, একবারে ছাড়ি দিন, লগ ছাড়ি দিন। খাবে দেখছইন আখতা পীর সাব মারা গেছইন, মানে আপনার সবক চলের না, পীরর লাগি কানেকশনটা কম, পীরর আদেশ ক্রমে আপনে চলরা না, সবকর উপর বিলকুল আপনে নির্ভরশীল নায়, যার কারণে আপনে খাবে দেখতা পাইছইন আপনার পীর সাব মারা গেছইন, এর লাগি এটার তাবির অইয়া থাকছে গিয়া, যার জন্য জলদি করি আপনার পীর ও মুর্শিদর কাছে যাউক্কা। সবক যদি স্মরণ থাকে না, ইয়াদ থাকে না, আবার নতুনভাবে গিয়া সবকটা লইয়া আউক্কা, স্মরণ করিয়া পীর সাবর আদেশ ক্রমে জীবনে বাবা সবকটা আপনে চালাইয়া যাউক্কা।
যেমন বিশেষ করিয়া শাহ মজিদ মামু রহমতুল্লাহি তাআলা আলাইহি, তান জীবনী আমার পুরা জানা নাই। তবে বিশেষ করিয়া দেখইন, ভারতের জমিনে খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যে আল্লাহর ওলির দ্বারায় সেই ভারতর জমিনর মধ্যে নবীজির ইসলামের দাওয়াত আইয়া পৌঁছিল, কলিমার দাওয়াত আসিয়া পৌঁছিল। খাজা মঈনুদ্দিন তাইন ছোট যেই সময় আছলা, তান বাবার নাম আছলো কি বুলে গিয়াসউদ্দিন আউলিয়া। মায়ের নাম আছলো উম্মুল ওয়ারা। গিয়াসউদ্দিন আউলিয়া তান বাবাও আছলা একজন সিলসিলার ভালো একজন আল্লাহর ওলি। যার জন্য আল্লাহর বন্দেগান মঈনুদ্দিন, খাজা মঈনুদ্দিন যেই সময় ছোট আছলা, 9 বছর বয়সকালে মা বাবার ঘরের মধ্যে থাকা অবস্থায় তাইন 9 বছর কোরআন শরীফরে পুরা মুখস্থ করি লাইলা। 9 বছর বয়সো কোরআন হিফজ। 2 নম্বরে তান বাবা 14 বছর বয়সো তান বাবা মারা গেলা। তারপরে বেশি দেরি অইল না, বৎসর ঘুরতে না ঘুরতে বা তান মা জননীও মারা গেলা। এতিম অবস্থায় ইলিম অর্জন করার জন্য খাজা মঈনুদ্দিন বুখারা দেশর মধ্যে গিয়া তাইন কি করলা? শিক্ষা অর্জন করলা, ইলিম অর্জন করলা। তারপরে খাজা মঈনুদ্দিনর হঠাৎ চিন্তা আসলো রে, আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, একজন পীর ও মুর্শিদর প্রয়োজন। খবর লাগাইলা, খবর লাগাইয়া শুনছইন পশ্চিম দিকে সমরকন্দ নামে একটা জাগা আছে, সেই জাগার মধ্যে পীর সাব অকল বেশি আছইন, ওদিকে যাউক্কা গিয়া। খাজা মঈনুদ্দিন কি করলা? অউ সময় তাইন রওয়ানা দিছইন সমরকন্দর দিকে। তান বাড়ি আছলো কুন জাগায়, কুন দেশো? খোরাসান নামক একটা দেশ। সেই দেশর মধ্যে তাতারি নামক একজন বাদশা আছলো, বড় জুলুম অত্যাচারকারী বাদশা। যে বাদশায় মানুষর উপর অত বেশি নির্যাতন করিয়া যাইতো, যে বাদশায় অলা নির্যাতন করতো, কুনু যুবতী মহিলা দেখার পরে পছন্দ অই যাইতো, এই মহিলারে বিবাহ করিলাইতো। এই মহিলারে কয়েকদিন পরে তাড়াইয়া দিলাইতো। আরেকটা মহিলা দেখছে, তার পছন্দ লাগছে, এইভাবে মহিলারে আনতো, এইভাবে জীবনে যুবতী মহিলাদের উপর নির্যাতন করতো। খাজা মঈনুদ্দিনে কি করলা? একটা কমিটি গঠন করিয়া সারারে লইয়া তাতারি বাদশার লাগি জিহাদ করিয়া সেই জাগার মধ্যে জয়ী অইলা। কউক্কা সুবহান। গেলা সমরকন্দ, গিয়া একটা গ্রামর নাম শুনছইন হারুন। সেই হারুন নামক যে গ্রাম, সেই গ্রামর মধ্যে যেই সময় গিয়া তাইন পৌঁছিছইন, পৌঁছা মাত্র খবর শুনছইন উসমান নামক একজন আল্লাহর ওলি আছইন, তান কাছে গেছইন, গিয়া সালাম জানাইছইন, আদব সহকারে পীর ও মুর্শিদর সামনে বসলা। বসার পরে কইলা, পরিচয় দিলা, আমি মঈনুদ্দিন আপনার কাছে আসছি। লগে লগে বেশ দেরি করছইন না, উসমান হারুনি রহমতুল্লাহি তাআলা আলাইহি খাজা মঈনুদ্দিনরে কি করলা, বয়াত করাইলিলা।
বয়াত অওয়ার লগে লগে সবক দিছইন। আমরার তরিকা উপমহাদেশর মধ্যে পীর ও মুর্শিদ অকলে চাইরটা তরিকার সবক দেইন। উপমহাদেশর মধ্যে পীর সাব অকলে চাইর তরিকার বেশি সবক দেইন, চাইরো তরিকা তখন কেউ তিন তরিকা, কেউ দুই তরিকা। বিশেষ করিয়া দেখউক্কা, আমরার বরাক ভ্যালিত যারা পীর সাব অকল আছইন, এরা কুন কুন তরিকা লইয়া আছইন? বেশিরভাগ নকশবন্দিয়া এবং চিশতিয়া তরিকা। খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তান থাকি চিশতিয়া তরিকা যেটা আরম্ভ অইছে, অউ চিশতিয়া তরিকার বেশিরভাগ সবক দিয়া থাকইন। আর অইলো গিয়া বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি থাকিয়া দেখা যায় নকশবন্দি যে সিলসিলা যেটা আরম্ভ অইছে, তরিকা যেটা আরম্ভ অইছে, এই তরিকার পীর ও মুর্শিদ অকল আমাদের বরাক ভ্যালির মধ্যে অধিকাংশ আছইন। অউ দুই সিলসিলার বেশিরভাগ অউ দুই তরিকার সবক দেইন, অউগু লাইনর পীর সাব অকল বেশ। রামপুর যাইন, ইউপি, উত্তরপ্রদেশ, ই সাইডে গেলে বেশিরভাগ দেখা যায় কাদিরিয়ার তরিকার সবক চলে, কাদিরিয়ার সবক বেশিরভাগ দেইন। আর আমরার আল্লামা বিস্কুটি সাব যেন কেবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকাল অইগেছইন গিয়া, বেশিরভাগ তাইন মুজাদ্দিদির সবক দিতা। এর জন্য আল্লাহর বন্দেগান মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহি তাআলা আলাইহি থাকিয়া এর লাগি নকশবন্দিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া আর কাদিরিয়া উপমহাদেশর মধ্যে চাইরটা তরিকার পীর সাব অকলে চাইরটা সবক চালাইয়া যাইতরা। কুনু পীর সাব অকলে দুই গুণ দুইটা সবক দেইন, শুধু চিশতিয়া এবং মুজাদ্দিদিয়া, কেউ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, কেউ চিশতিয়া কাদিরিয়া, কেউ শুধু খালি কাদিরি নিয়া, কেউ আছইন খালি নকশবন্দিয়া নিয়া। এইভাবে এক একটা তরিকার সবক অকল দিয়া দেইন, যার জন্য আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির পীর ও মুর্শিদ যেইন আছলা, উসমান হারুনে সবক দিছইন। আমরা চিশতিয়া তরিকার সবক যারা দেইন বেশিরভাগ সর্বপ্রথমে 200 বার রোজানা দুরূদ শরীফ পড়ার ইজাজত দেইন, তার মানে ইজাজত দিয়া দেইন। 200 বার দুরূদ কইন না নি? কুনু পীর সাব অকলে একটু কমায়, ইটা তান মাঝে কইবা, ই যে মানুষ দেখিয়া 200 বার পারতো নায়, 100 বার তুমি ডেইলি দুরুদ পড়িও, আর তুমি 100 বার আস্তাগফিরুল্লাহ পড়িও, কেউররে কমাইলায়, যে তান কাছে এখতিয়ার। নতুবা বেশিরভাগ 200 বার দুরুদ শরীফ দেয় আর 100 বার আস্তাগফিরুল্লাহ। পীরর কাছে গেলাম, ফিরাকি দিতা, তাইন দিলাইলা দুরুদ, ইতা আর জাত মাত নিবা কইছে। আমি গেলাম, বাক্কা পয়সাও দিলাম, ফরাসও দিলাম, বলা নাই? আর গেলাম তান কাছে কিছু ফিরাকির ছিটা উটা দিতা, তাইন দেখি কইন দুরুদ শরীফ পড়িও খালি। ইটা একটা মনো বুরা লাগে না নি কইন চাই?
আল্লাহর বন্দেগান, পীর সাবর কাছে যাওয়া, যাওয়া মানে কি? আপনারে রসুলুল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া। রসুলুল্লাহর প্রতি মহব্বতের জন্য প্রথমে দুরূদ শরীফর অর্ডার দিলাম। দুরুদর ফজিলত দালাইলুল খায়রাত জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা, ইখানো তরিকার বুজুর্গানে দ্বীন অকলে ইটা পড়িবার ইজাজত দেয়, তবে ইটা আপনারারে দিতা নায়, বেজার অইবা না। ইটা একমাত্র আলিম সমাজ অকলরে দালাইলুল খায়রাত তিলাওয়াতর আদেশ দেইন। কারণ বাক্কা গাড়ি এখান কিতাব, বুঝ পাইছইন? 7 দিনে আট হজব পড়া লাগে। দালাইলুল খায়রাত সেই কিতাব যেখান আছে, 7 দিনে আটটা হজব পড়া লাগে। ওই দালাইলুল খায়রাতর মধ্যে একটা হাদিস আনছইন বাবা দুরুদ ব্যাপারে। আমরা কিছু আগে দুরুদ শরীফ পড়ছি, দুরুদর মধ্যে ফজিলত আছে নি না না? আল্লাহর রসুলে ফরমান, মান সাল্লা রাকাতাইন, হাদিসটা আমার মনো আর না, যাই হোক আমি কইয়ার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, যদি কোনো বন্দা অকলে যদি একবার যদি দুরূদ শরীফ যদি সে আমার উপরে পড়ে, তার উপরে 10 বার রহমত নাজিল অইয়া থাকে। কউক্কা সুবহানাল্লাহ। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। আমার মনো অইছে এখন, কেউ যদি একবার যদি দুরূদ শরীফ যদি সে আমার উপরে পড়ে, তার উপরে 80 মানে 10 বার রহমতগুলা নাজিল অইয়া থাকে। ওমান সাল্লা আলাইয়া আশারা মাররা, কেউ যদি আমার উপরে 10 বার যদি দুরূদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি মিআতা মাররা, এই বন্দার উপরে 10টা না 100টা রহমত নাজিল অইয়া থাকে। কউক্কা সুবহানাল্লাহ। একবার পড়লে 10টা রহমত, 10 বার দুরূদ পড়লে 100 রহমত। ওমান সাল্লা আলাইয়া মিআতা মাররা, কেউ যদি নবীর উপরে দুরূদ শরীফ যদি পড়েন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি আলফা মাররা, এই বান্দা বান্দির উপরে 1000 বার রহমত নাজিল অইয়া থাকে। ওমান সাল্লা আলাইয়া আলফা মাররা, কেউ যদি নবীর উপরে 1000 বার দুরূদ শরীফ পড়ে, হাররামাল্লাহু জাসাদাহু আলান নার, এরার জসদ মানে জিসিমর লাগি আল্লায় দুজখের আগুনরে হারাম করিলাইন। সুবহান। 1000 দুরূদ পড়লে জিসিমর লাগি দুজখর আগুন হারাম। দুরুদর পাওয়ার আছে নি কইন চাই? আছে। মাগরিবর নমাজ কত রাকাত পড়ি আমরা? জমাতে তিন রাকাত, বাদে সুন্নত দুই রাকাত পড়লাম, যাই গিয়া। সময় যদি থাকে বাবা, দুই রাকাত নফল নমাজ পড়ার চেষ্টা করবা জীবনে। তিরমিজি শরীফের হাদিস, বাদাল মাগরিবি আরবা রাকাআতিন। আল্লাহর রসুলে ফরমায়, মাগরিবর পরে দুই রাকাত সুন্নত আর ফরজ নফল দুই রাকাত মিলাইয়া, এই চাইর রাকাত নমাজ যারা পড়িতে পারবা, মানে নফল মিলাইয়া, আল্লাহর রসুলে ফরমান, হাররামাল্লাহু আলাইহিন নার, এরার লাগি দুজখের আগুনরে আল্লায় হারাম করি দিবা। সুবহানাল্লাহ।
ই নফল দুই রাকাতো ফজিলত আছে। সাত রাকাত পারলে, পাঁচ রাকাত পারলে সাত রাকাত পড়া যাইবো। চেষ্টা করতাম সুন্নত দুই রাকাত পড়িয়া যদি পারইন চেষ্টা করইন জানি ই দুই রাকাত নফল নামাজর কথা তিরমিজি শরীফে আছে, বড় ফজিলতওয়ালা, হাররামাল্লাহু আলাইহিন নার। এর জন্য পীর সাহেব যেই সময় আপনার সবক দিলা দুরুদ শরীফর, দুরুদ শরীফ রোজানা 200 বার পড়িও, খাজা মঈনুদ্দিনরে আদেশ করছইন, দুরুদ শরীফ তুমি বাবা দুইবার পড়িও, 200 বার পড়িও, আর 100 বার আস্তাগফিরুল্লাহ পড়িও, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওলা আমরা পড়ি না নি? তরিকতর দুরুদর, তরিকতর মধ্যে দুরুদ একরকম, খেয়াল করবা, তরিকতর দুরুদ একরকম। এমনে আমি আগে সারারে লইয়া পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা, এটাও দুরুদ, মোহাম্মদিয়া এটাও দুরুদ। তবে আমরা চিশতিয়া তরিকার মধ্যে যেন দুরুদ যেটা আছে, আমরার পীর মুর্শিদ অকলে অকটা দেন দুরুদ, দুইটা দুরুদ বেশিরভাগ কইয়া দেন, একটা অইয়া থাকছে গিয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ওটা আমরার পীর মুর্শিদ অকলে চিশতিয়া তরিকার সবক বেশি কইয়া দেন। পাইলা এক। দুই নম্বরে এও দুরুদ আবার কইয়া দেন, ইটা আবার চিশতিয়াতো কইন, নকশবন্দিয়াতো কইন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুইটা দুরুদ বেশিরভাগ আমরার তরিকার পীর সাব অকলে কইয়া দেন। দুইটা কম বেশ জানা আছে নি আপনারা? আরেকটা দেখছি মুজাদ্দিদিয়ার সবকো অউ দুরুদটা কইয়া দে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরুদটা দুরুদে ওসিলা কওয়া হয়। কেউ সংক্ষেপে আবার পড়ইন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা না কইয়া খালি কইবা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরুদটা আবার বেশিরভাগ মুজাদ্দিদিয়া সবকো দেন, চিশতিয়া সবকো আবার কুনু পীর সাব অকলে যে দুরুদ আপনারে কইয়া দিবা, সেই দুরুদটা পড়ার জীবনে চেষ্টা করবা। বুলে পীর সাবে যে দুরুদ কইছইন তান হুকুম অনুযায়ী আমি অউ দুরুদটা পড়িয়া যাই। আর অন্যান্য যত দুরুদ আছে আপনে অবসর টাইমে বেশি করি খালি পড়উক্কা। দুরুদ পড়লে কি অয়? বুলে 1000 বার দুরুদ পড়লে জিসিমর লাগি দুজখর আগুন হারাম। 1000 যদিও পারইন না, 100 কিবা তো 50 কিবা তো বালা 10 বার। যত বেশি দুরুদ পড়িবা, তত বেশি সম্মান মর্যাদা আল্লায় বাড়াইয়া দিবা। দুনিয়ার জমিনর মধ্যে বাবা যত ইবাদত বন্দেগি আমরা করিয়ার, কুনু ইবাদতর গ্যারান্টি নাই। একমাত্র নবীর দুরুদর উপরে যেলা গ্যারান্টি আছে, ইটা কবুল অইগেছে বেলা শক, কুনু সন্দেহ নাই। অন্যান্য ইবাদতর মধ্যে শক সন্দেহ থাকে, কবুল অইছে কিবা তো না অইছে, ইটা সন্দেহ থাকে। দুরুদর মধ্যে কুনু ধরনর সন্দেহ নাই।
যাইন আস্তাগফিরুল্লাহর সবক দেইন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এমনে আমরা বাট্টি করি পড়ি, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, অইছে, কুনু বাধা নাই। আমরার তরিকার বুজুর্গ অকলে একটা অউ রকম কইয়া দেইন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, এও ফাকির কইন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, 100 বার। যত বেশি বন্দায় জীবনে তওবা করবো, তওবা করনেওয়ালার দিল আল্লায় নরম বানাইয়া দে বাবা, তওবা করনেওয়ালার গুনারে আল্লায় মাফ দেইন। আর আল্লায় কোরআনো জানাইছইন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা তুমি তান করো বন্দা অকল আমার কাছে, নসুহা দি মুরাদ ইটা নায়, আন্তরিকতার সহিত তুমি তান তওবা আমার কাছে করো। তওবা করো, আন্তরিকতার সহিত দিল দিয়া তওবা করো। জীবনে ভুল করি লাইছো, গুনা করি লাইছো, ই গুনা আর করতায় নায়, অলা নিয়ত নিয়া তওবা করো, তওবা আমি কবুল করমু। পাইলা দুই সবক। 3 নম্বরে সবক দেইন নানি আমরার পীর সাব।